আসসালামু আলাইকুম, নিপা শাকিল ব্লগ থেকে আমি নিপা। এর আগের ভিডিওতে দেখেছেন আমি কক্সবাজার এসেছি। সকাল সকাল ব্রেকফাস্ট করতে যাচ্ছি আমি আর নাসিমা। আমি আজকে দেখাবো ব্রেকফাস্টে কি কি আছে। দেখেন, ডেজার্ট আইটেম থেকে শুরু করি, অনেক কিছু। আর ওদের একটা জিনিস যেটা আমার ভালো লেগেছে, ওরা একঘেয়েমি নাস্তা রাখেনি, ওরা একটু চেঞ্জ করেছে, খাবারের মধ্যে একটু চেঞ্জ এনেছে। দুই রকমের জুস ছিল এখানে, ওয়াটারমেলন আর হলো গিয়ে ম্যাঙ্গো, চা, কফি, গ্রিন টি। এরপরে ছিল কি দেখেন, ফ্রেঞ্চ টোস্ট, সেদ্ধ ডিম, এর উপর থেকেই দেখালাম। দেখেন রাজমা আর হলো গিয়ে সসেস। এটা ছিল ভেজিটেবল ফিশ কাটলেট। আমি একটু সামনে থেকে দেখাচ্ছি, দেখেন ফিশ কাটলেটটা, পাস্তা, দুই রকমের সবজি। এটা ছিল মাটন কষা, প্লেন ভাত, মটর পোলাও, পরোটা ছিল, নান ছিল, দুই রকমের স্যুপ ছিল। এই ভেজিটেবল স্যুপটা খুবই মজা। এরপরে সবচেয়ে মজা যেটা লেগেছে আমার কাছে, চিরা দই আর হলো গিয়ে গুড় মধু। এই খাবারটা খুবই মজা ছিল। এটা হলো গিয়ে কর্নফ্লাক্স, তিন রকমের কর্নফ্লাক্স রাখা ছিল, ইংলিশ ব্রেকফাস্ট ছিল। ওদের প্রত্যেকটা আইটেমই কিন্তু খুবই মজা ছিল। আমাকে কিন্তু কোনো স্পন্সর করেনি, আপনারা সেটা ভাববেন না, আমি জাস্ট দেখালাম, আমি কোনো ফুড ব্লগার না। এখানে অনেক রকম সালাদ ছিল। খাবারটা শুধু দেখানোর জন্য দেয়নি, খাবারটা খাওয়ার জন্য দিয়েছে, কারণ খাবারগুলো প্রত্যেকটাই ফ্রেশ এবং খুবই মজা ছিল। অনেক রকম ফ্রুটস ছিল। আর এই তো এটা লাইফ কিচেন, নিজের পছন্দ অনুযায়ী ডিম ভেজে দিচ্ছে। ব্রেকফাস্ট করে চলে আসলাম সুইমিং পুল এরিয়ায়। সুইমিং পুলের এরিয়াটা খুবই সুন্দর ছিল, কি সুন্দর দেখেন। কুয়াশা কিন্তু ছিল, কুয়াশার কারণে খুব ক্লিয়ার সমুদ্রটা দেখা যাচ্ছে না। আমি একটু উপর থেকে ভিডিও করলাম।
খুব সুন্দর লাগছিল উপর থেকে সমুদ্রটা, শুকুর আলহামদুলিল্লাহ। রুমে এসে ফ্রেশ হয়ে আমরা রেডি হয়ে চলে এসেছি লবিতে। লবিতে বসে ওয়েট করছিলাম গাড়ির জন্য, আমরা বাইরে যাব। বের হয়ে গেলাম আমরা দুপুরের লাঞ্চ করার জন্য। আলগনি এই রেস্টুরেন্টটায় আমরা দুপুরের লাঞ্চ করব। ঢুকে মনে হলো কোনো বিয়ে বাড়িতে ঢুকেছি, এত ভিড় ছিল। ওদের রেস্টুরেন্টটা খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা ছিল। আমরা প্রায় আধা ঘন্টা অপেক্ষার পর আমরা টেবিল পেয়েছি। খাবারের অর্ডার আমরা দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে প্লেট চলে এসেছে আমাদের, গরম পানি আর লেবু এভাবে করে দিচ্ছিল হাত ধোয়ার জন্য। খাবারের মেনুতে ছিল সালাদ ছিল, প্রথমে সালাদ আর ঘন ডাল চলে এসেছে। এরপরে ভর্তার একটা প্ল্যাটার নিয়েছিলাম, সাদা ভাত, নারকেল দিয়ে হাঁস, মেজবানি গরুর মাংস আর হলো গিয়ে লৌটা ফ্রাই। ওদের লৌটা ফ্রাইটা খুবই মজা ছিল। কেউ যদি এখানে খাবার খেতে আসেন অবশ্যই হাতে আধা ঘন্টা 0.75 ঘন্টা রেখে তারপরে আসতে হবে, কারণ প্রচুর ভিড় হয় এখানে। এরপরে আমরা একটা ডেজার্ট অর্ডার করেছিলাম, একটা ফালুদা। ফালুদাটা আমরা দুজন মিলে শেয়ার করেছি, আমরা সম্পূর্ণ শেষ করতে পারিনি ফালুদাটা, খুবই মজা ছিল। বিকেলের দিকে সমুদ্র পাড়ে চলে এসেছি আসরের নামাজ পড়ে। দেখেন কি সুন্দর সমুদ্রের এই সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা বসে বসে দেখছিলাম আল্লাহর কি সৃষ্টি।
সুবাহান আল্লাহ, খুবই সুন্দর, খুবই ভালো লাগছিল আমাদের কাছে। আমরা বসেই ছিলাম। রাতে খাবার খেতে আর আমরা বাইরে যাইনি, হোটেলেই খাবার অর্ডার দিয়েছিলাম। একটা চিকেন কষা, একটা প্লেন ভাত আর হলো নাসি গোড়ে। আজকের ব্লগ এ পর্যন্তই। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।